বাক্য আপনাদেরকে পাঠ করানো হবে। আপনারা আমার সাথে সাথে বাক্যগুলো উচ্চারণ করবেন। সবাই মনোযোগ দেন। আমরা শফিপুর বাজার ব্যবসায়ী বহুমুখী সমবায় সমিতি লিমিটেড এর ব্যবস্থাপনা কমিটির সদস্য পদের, বিভিন্ন পদে সদস্য পদের বিগত 6/12/2025 খ্রিস্টাব্দ তারিখে নির্বাচিত হয়েছি। আমরা অত্র সমিতির সার্বিক কার্যক্রম আগামী 3 বছর সমবায় সমিতি আইন 2001, সংশোধন আইন 2002, 2013, সমবায় সমিতি বিধিমালা 2004, সমবায় সমিতি সংশোধনী বিধিমালা 2020 এর আলোকে অত্র সমিতির সার্বিক কার্যক্রম পরিচালনা করব। আমরা সমিতির স্বার্থ ক্ষুণ্ণ হয় এমন কোনো কার্যক্রম করব না। হে মহান সৃষ্টিকর্তা, আপনি আমাদের উপর অর্পিত দায়িত্ব যথাযথভাবে পালন করার জন্য তৌফিক দান করুন এবং আমাদের প্রতি সদয় হন। আল্লাহ হাফেজ।